আসসালামু আলাইকুম। আমরা কেরানীগঞ্জ থেকে আপনাদেরকে দেখাচ্ছি সদরঘাট এবং কেরানীগঞ্জের ওই পার। দেখেন কেরানীগঞ্জ, এটা হলো কেরানীগঞ্জের এই পাড়ে আছি আমরা। এখানে দেখেন একটা কেরানীগঞ্জের ঐতিহ্য। এখানে কেরানীগঞ্জ, এখানে হলো বিভিন্ন ধরনের মার্কেট রয়েছে, বাণিজ্যিক এলাকা বলতে পারেন। এখানের এই যে সামনে নৌকা দিয়ে দেখেন, এই যে নৌকা, যারা এই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছে, এই অর্থাৎ এই পার থেকে ওই পারে যাচ্ছে বহু মানুষ নৌকা দিয়ে। দেখেন সামনে হলো লঞ্চ সমূহ, যেগুলো বরিশাল যাচ্ছে, চাঁদপুর যাচ্ছে, ভোলা যাচ্ছে, বিভিন্ন জায়গায় এই লঞ্চগুলো যাচ্ছে। এটা হলো ওই পার সদরঘাট, এটা হলো সদরঘাট, আর এই পার হলো কেরানীগঞ্জ। এই হলো আমাদের এই কেরানীগঞ্জের এই যে যে নদী, এখানে যে নদীটা রয়েছে সেই নদীটা দেখেন কত মানে বিশ্রী পানি, পানিতে গন্ধ আসতেছে এবং পানি তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পানিতে প্রচুর গন্ধ আসতেছে। এখানে নোংরা পানি, পানি কি পরিষ্কার না নোংরা? হ্যাঁ নোংরা। তুমি কি বাসা এখানে? হ্যাঁ। তো এই যে এই গন্ধ আসে না পানির, পানির গন্ধ আসে, পানির গন্ধ আসে না?
জি, গন্ধ আসে,
গন্ধ আসে, এই যে গন্ধ আসে দেখতেছেন। কিন্তু অথচ এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন পারাপার হচ্ছে, হাজার হাজার মানুষ পারাপার হচ্ছে, নদীতে পারাপার হচ্ছে। কিন্তু কি নদীর পানিটা ময়লা না, প্রচন্ড ময়লা এবং আপনার গন্ধ। হ্যাঁ ময়লা তো ময়লা, তার উপরে হলো কি ময়লা, ময়লা তো ময়লা, তার উপরে গন্ধ।
গন্ধ গন্ধ।
তো এটার কোনো, আপনি কি আশেপাশে থাকেন এলাকার?
আশেপাশেই থাকি, নাগরমহলেই থাকি।
হ্যাঁ নাগরমহল। ও আচ্ছা, তো এখানে কতদিন যাবত আছেন আপনি?
সতেরো বছর।
সতেরো বছর। এই এখন এই সতেরো বছর পর্যন্ত কি এইরকমই এরকম চিত্রই দেখতেছেন?
আবার পানি পরিষ্কার হয়ে যাইবে তো?
দেখি আমি দেখাই আপনারা যে এই এরকম চিত্রই দেখতেছেন যে এই যে পানিটা যে দেখতেছেন,
না না, পানিটা আবার ওই ভাদ্র মাস আসলে আসলে পর পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এই যে গন্ধ, এই গন্ধে কি এই যে বায়ু ওই সময় থাকে না, কিন্তু কয় মাস থাকে গন্ধ?
না, সময় সময় গন্ধ থাকে না। তা চার মাস
চার মাস গন্ধ থাকে। এই বাতাসে তো গন্ধ আসতেছে না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আপনারা দেখলেন যে এখানে এই যে একটা বাণিজ্যিক এলাকা বলতে পারেন, এখানে বাণিজ্যিক এবং একটা এই যে এই নদী, এখানে প্রচুর আপনার এই যে এগুলোকে কি বলে নৌকা বা এগুলা কি টলা না ডিঙ্গি, টলা, নৌকা, ছোট ছোট যেগুলো, এগুলো কি বোট, বোট আছে দেখতে পাচ্ছেন।
চলা বোট বোট।
এই যে এখানে ওই পারে হলেও আপনার এই যে বরিশাল, তারপরে আপনার চাঁদপুরের লঞ্চ এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল। কিন্তু এই যে এখানে যে গন্ধ পানিতে আসলে কিভাবে মানুষ থাকে এটা বলা মুশকিল। ওকে, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। এই পাশে হলো কেরানীগঞ্জ। ওকে।